আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে লিজা ফ্যাশন হাউস এবং প্রীতি ফ্যাশন হাউসে আপনাদের স্বাগতম। আমি যে স্টুডিও থেকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাচ্চাদের modi coat এবং বড়দের মোদি কোট গুলো দেখাবো। এই স্টলটির নং হচ্ছে একশো বাউন্ন নং স্টল। এখানে বাণিজ্য মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এই পণ্যগুলো বিক্রি করা হচ্ছে। আমি এখন আপনাদেরকে এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো এবং এই মূল্যগুলো সম্পর্কে বলবো। আমার সাথে আছেন ভাইয়ের নাম কি?
মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লা ভাই। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি জিরো সাইজের বাচ্চাদের modi coat. এই কোটটি বিক্রয় মূল্য হচ্ছে এই কোটগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন কালারের modi coat রয়েছে।
ভ্যারাইটিস কালার বললে হবে।
এগুলো সবগুলো কি জিরো সাইজ?
জিরো সাইজ, উপরে গুলো সব জিরো সাইজ, নিচে গুলো চার থেকে পাঁচ বছর।
কি কাপড় এগুলা?
এটা সব Indian fabrics, Fabrics Indian.
Indian fabrics. Viewers, এই মোদি কোটগুলো প্রত্যেকটি মোদি কোটই হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে ছয় থেকে সাত বছর বয়সী বাচ্চাদের যে ইন্ডিয়ান ফেব্রিক্সের মোদি কোটগুলো রয়েছে, এই মোদি কোটগুলো এখানে বিভিন্ন কালারের modi coat রয়েছে, বিভিন্ন ডিজাইনেরও রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো বাণিজ্য মেলা উপলক্ষে সাতশো পঞ্চাশ টাকা করে ইন্ডিয়ান মোদি কোটগুলো বিক্রি করা হচ্ছে, এগুলো দেখাবো। এই মোদি কোটগুলো দশ থেকে এগারো বছর বয়সী বাচ্চারা ব্যবহার করতে পারবেন।
আসেন আসেন আসেন, দেখেন নিয়ে যান,
এখানে বিভিন্ন কালারের অ্যাভেলেবেল কালারের modi coat রয়েছে।
কাম মিনটে মে করবে, এ পাশে হবে। ও ভাইয়া দেখবে, এ দেখো, এ ঘন্টে भी काम मिनटों में करे, पत्ता गोभी काटे, भाजी के लिए, तरकारी के लिए, सब्जी के लिए। ए आपको देखो।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান ফেব্রিক্সের মোদি কোট বড়দের জন্য। এই মোদি কোটগুলো বিক্রয় মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। মেলা মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এখানে বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর মোদি কোটগুলো বিভিন্ন কালারের রয়েছে, অ্যাভেলেবেল কালারের এবং অ্যাভেলেবেল সাইজেরও রয়েছে।
আসেন আপু, আসেন, দেখেন নিয়ে যান, গন্ডগি কাম মিটানো করবো।
ছোট বড় সাইজ দেওয়া যাবে,
আসেন আসেন, পারি না ভাই,
এটা ফর্টি ফোর ডেনিমের মাল ফর্টি ফোর সিক্স বিগ সাইজ। ওই জন্য বাইরে টাইল দেওয়া যায়।
Welcome ভালো জিনিস, ন্যাশনাল গ্রুপের পণ্য কোনো হোক বললো।
একটু ভিতরে এসে
One plus all cutting Indian super duper machine. হ্যাঁ, দেখো দেখো, one up one cutting, long set credit cutting, Indian super duper machine, এই সুপার ডুপার কাটিং, এই দেখো ক্যাবেজ কাটিং, এই this one big one, এই বড় বড় বাজি, ম্যাম এই বড় বাজি, বিগ সাইজ। বাস ওয়ান মেশিন অল কাটিং, এখানে হন্ডা ইন্ডিয়ান কাটিং, কেরালা কাটলো বিনা বেশি চালবো, এই কেরালা কাটিং করে স্যার। এই দেখো সব রকম কাটিং, এটা গোল গোল চার চার তিন মাত্রা ডিম মারলে সরকারি ক্লাসের জন্য কাটবে। এটা বলতে বলতে welcome baby, ভালো জিনিস। সুপার ডুপার কাটিং, এই কেরালার জন্য কেরালা কাটিং।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি লেডিস ব্লেজার।
এই দেখো long tube cutting, one up one cutting, long tube ladies cutting, এটা খুলে কাটা
এই ব্লেজারগুলো বিক্রয় মূল্য হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে পার পিস। এই ব্লেজারগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের রয়েছে এখানে।
এই দেখো ক্যাবিজ কাটিং, এই this one big one, সারে বড় বড় বাজি, বিগ সাইজ, ব্রেক থেকে কাটিং। তো স্মল সাইজ কুচি কুচি রুচি রুচি, এই কুচি কুচি বাজি, সারে বিগ সাইজ, এই কুচি সাইজ, বাস ওয়ান মিশন। এই দেখো এই আলু মেকার, আলু মূলা গাজর, এনিয়ন ভেজিটেবল, এটা
ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে আপনাদেরকে বড়দের এবং ছোটদের যে সুন্দর সুন্দর মোদি কোটগুলো দেখালাম ইন্ডিয়ান ফেব্রিক্সে। এই দোকানটির স্টল নং হচ্ছে একশো বাউন্ন নং স্টল। এখানে এলে আপনারা বিশেষ ডিসকাউন্টে এই মোদি কোটগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।